মাধ্যমিক পরীক্ষায় ভালো ফলাফল। প্রতি বছরের তুলনায় এবার আরও ভালো ফলাফল কেড়ে আনল ভাটিরকূপা তৃতীয় খণ্ড সুবলাঘাট নিকটস্থ ইকরা বিদ্যাপীঠের ছাত্রছাত্রীরা। এই বিদ্যালয় থেকে সর্বমোট 38 জন ছাত্রছাত্রী মাধ্যমিক অর্থাৎ মেট্রিক পরীক্ষায় বসেছিলেন। এর মধ্যে পাঁচজন স্টার মার্ক নিয়ে উত্তীর্ণ হয়েছেন। তারা হলেন, প্রথম নাজিয়া সুলতানা মজুমদার, পিতা মহিবুর রহমান মজুমদার, বাড়ি ভাটিরকূপা, পার্সেন্টেজ 80.66। দ্বিতীয় নাসিমা বেগম লস্কর, পিতা রইসুদ্দিন লস্কর, বাড়ি বাঁশবাড়ি, পার্সেন্টেজ 80। তৃতীয় মাসুদা খানম লস্কর, পিতা তাজউদ্দিন লস্কর, বাড়ি ভাটিরকূপা, পার্সেন্টেজ 76.33। চতুর্থ মরিয়ম বেগম চৌধুরী, পিতা আনামুদ্দিন চৌধুরী, বাড়ি বাঁশবাড়ি, পার্সেন্টেজ 76.16। পঞ্চম অজন্তা চন্দ, পিতা অনুকূল চন্দ, বাড়ি বাঁশবাড়ি, পার্সেন্টেজ 75.83। এবং এর মধ্যে 19 জন ফার্স্ট ডিভিশন ছাত্র ছাত্রী উত্তীর্ণ হয়েছেন। তারা হলেন শাহিদ নাজির লস্কর, হানিফ আহমেদ লস্কর, সাফি আহমেদ লস্কর, আবু তাহের লস্কর, রিদওয়ানুল ইসলাম লস্কর, সাকিবুল হাসান লস্কর, তানিফা তাবান লস্কর, ইমরানা খানম চৌধুরী, শিবা চন্দ, সুমানা বেগম লস্কর, নাজিরা খানম লস্কর, আবিদ রসুল লস্কর, আবু শাহাদত লস্কর, হাসিনা ফেরদুস লস্কর, শারমিনা আখতার লস্কর, শাহিনা খানম লস্কর, পারবিনা বেগম লস্কর, নূর খাতুন লস্কর। তাছাড়া 14 জন সেকেন্ড ডিভিশন উত্তীর্ণ হয়েছেন। এর মধ্যে থার্ড ডিভিশনে উত্তীর্ণ হওয়ার কোনো ছাত্র নেই। গ্রামাঞ্চলে থাকা বিদ্যালয়ের বেশিরভাগ পাহাড়ি অঞ্চল থেকে আসা ছাত্রছাত্রীদের এমন কৃতিত্ব দেখে অত্র বিদ্যালয়ের শিক্ষক ও অভিভাবক মহলে আনন্দের ফুল ফুটেছে। শিক্ষক মহলরা জানান যে আগামী দিনে এর চেয়ে আরও ভালো ফলাফল দেখতে পাবো, তারা বদ্ধপরিকর।